কোন সুইচ আছে বডির? কোন সুইচ আছে যে আমি খালি কোরআন পড়বো, হাদিস পড়বো, ইসলামী দল কর্ম, খালি আল্লাহর পক্ষে থাকবো, এই সুইচের ঠাসি দিলে খালি এই দিকে চলবো, ইনকা আছে? কিছু নাই। আমি খালি জুয়া খেলবো, তাস খেলবো, গোয়েন্দাগিরি কর্ম, মারে কর্ম, দুর্নীতি কর্ম, এর কোনো সুইচ আছে? কিন্তু এই ব্রেনের সুইচ কার সাথে আছে জানি শুনে যান। এই ব্রেনের সুইচ আছে, মানুষের চিন্তা হলো ব্রেনের সুইচ। কেউ যদি চিন্তা করে আমি অমুক গ্রামের আজ গরু চুরি কর্ম, ওই খারাপ লাইন অক বুদ্ধি দিবি, এইভাবে এই সময় যাবো, শিন কাটবো, আস্তে আস্তে ঢুকবো, গরু ছেড়ে দেবো, দৌড়ি খুলবো। আর কেউ যদি চিন্তা করে আমি কোরআন পড়বো, কোরআন শুনবো, ইসলামী হুকুমত কায়েমের জন্য চেষ্টা করবো, আল্লাহ তখন এই নেগেটিভ লাইন বন্ধ করে পজিটিভ চালু করে দেয়। তো আমরা আছি বাংলাদেশে মানুষ, এই ব্রেনের সুইচ অন করার জন্য কেবল গিয়ে কয় চোদ্দ মাসে আনা সুইচ অফ আছে, ওই যে আকাশমণির ডাল কাটলো পল্লী বিদ্যুতেরা, আমাকে বাইর বাইর দেয়নি সরকারেরা। এই চোদ্দ মাস হলে কাটা বন্ধ, কতক্ষণ এখানে কাটা বন্ধ, মামলা বন্ধ, হামলা বন্ধ, গুম বন্ধ। এখন আমাদের ডাল খেলে লতারে ডাল বাড়াছে, এখন করছে হলো কিরে, আরে চোদ্দ মাসের যখন এই অবস্থা আছে, আর পাঁচটা বছর ইনকা থাকে, আমাকে ডাকিয়ে দেখো আয় ভাই ফরম পূরণ কর্ম আয়, কথা কন না কে? তোরা তো লাগে, তোকে কতদিন সুযোগ দিছি, তোরা তো দাওয়াত দিসনি। আমরা নামাজের সময় কথা বলে খেপে দেয়, চোখ গরম করে, বাপরে বাপরে, মনে ওর কোর বাপ দাদা ইজারা দিছি। খবরদার, যার রাজনীতি বাংলাদেশে তারা করো, কারু রাজনীতির মাথা মারা যাবে না। দিদার সে আওয়ামী লীগ করো, দিদার সে বিএনপি করো, দিদার সে জাসদ করো, দিদার সে জাতীয় পার্টি করো, কিন্তু কবরত ছুলে দ্বিতীয় প্রশ্ন হবে অমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? ইসলাম ছাড়া যদি তুমি জীবন ব্যবস্থা মানো, একটাই আবাদত কবুল হবে না। ওয়ামাইয়াবতাগি গয়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। একটা আবাদত কবুল করবে না ইসলাম ছাড়া অন্য কিছু মানলে। লেকচার শেষ, ধাপের হাটের মলম দুই টাকা দুই টাকা দুই টাকা।